বাবাই কেবলমাত্র আঙ্গুর ফলের থোকা দইরা টান মারছে। কথা কি বুঝতেছেন? দইরা টান মারছে, এখনো পর্যন্ত আঙ্গুর ফলের বোটার থেকে ডিসকানেক্ট হয় নাই, আলাদা হয় নাই। সন্তান চিল্লানো শুরু করছে, ইয়া আবি আহাদু ইয়ারানা, ও বাবা কে যেন তোমার দিকে তাকায় আছে। এটা বলার সাথে সাথে বাবায় ডরে জোতা হালায় মারছে দৌড়। কথা বুঝেন নাই? বুঝতে পারছেন? তার মানে বাবায় ভয় পাইছে, মালিক বুঝি আয়া পড়ছে। বাবায় সন্তানের সামনে দাঁড়ায় দেখে কেউ নাই। বাবায় তখন সন্তানের দিকে তাকায় বলল, সন্তান বুঝতে পারছি তুমিও বুঝি আমার সাথে মজা নিতেছো, কাউরে দেখি না কেন বললা যে ইয়া আবি আহাদু ইয়ারানা, কে যেন দেখতেছে। সন্তান সাহাবা আঙ্গুল উঁচা করে বলে, পৃথিবীর কেউ দেখে না আব্বু, তবে মানুষের রব তাকাইয়া আছে, মানুষের আল্লাহ তোমার দিকে তাকায় আছে। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা। এটা বলার সাথে সাথে বাবায় দাঁড়ানোর থেকে বসে পড়ছে, আর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মালিক বুঝতে পারছি তুমি আমার একটা নেককার সন্তান দান করছো। সন্তানটারে বুকের সাথে জড়ায় ধইরা কপালে চুমা দিয়া বলে, আরশের মালিক আল্লাহ, দুনিয়াতে কিছুই চাই না, তুমি আমার এমন একটা সন্তান দিছো রে, যেই সন্তান কিনা তোমার ভয় দেখায়, পরকালের ভয় আমার কলিজার ভিতরে ঢুকায় দিয়েছে। আগের যুগে বাচ্চাদের ভিতরে আল্লাহর ভয় ছিল, এই যুগে 25-26 বছরের যুবক জুমার নামাজটাও পড়ে না, হেডফোন কানে দিয়া গান শুনতে শুনতে বাড়ি যায়। আল্লাহর ভয় কবে তোমার কলিজার ভিতরে আসবে? কত মানুষের লাশ দেখলে তুমি বুঝবা এরপরে সিরিয়ালটা তোমার আসতেছে। এমন কোন রাত নাই, দিন নাই যেই রাতে দিনে মানুষের মরণ হয় না। ঈদের আগের দিন রাত্রিবেলাও তো দেখছেন, বগুড়ায় যাওয়ার সময় এক ডাক্তার গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। ডাক্তারের একটা বাচ্চা মেয়ে ছিল, সেই মেয়েটাও গাড়ির ভিতরে ছিল, সেও মারা গেছে। চিৎকার মারছে, কেউ শুনে নাই। ঈদের মার্কেট কইরা গাড়িতে রাখছে, বাড়িতে যাবে। কাছাকাছি যাওয়ার পর এমন অ্যাক্সিডেন্ট করছে, গাড়ি দুমড়ে মুচড়ে ফুটবল হয়ে গেছে। লাশ টাইনা বের করতে পারে না, গাড়ি কাইটা কাইটা লাশ বের করা লাগে।
কবে বুঝবেন যে এরপরে সিরিয়ালটা আপনার চলে আসতেছে? বাংলাদেশের নামি দামি খেলোয়াড় তামিম ইকবাল অল্প বয়সে স্ট্রোক করে বিছানায় পড়ে গেছে। এত উন্নত মানের খাবার খায়, এত দামি গাড়িতে ঘুরে, গোটা বিশ্বটাকে হাতের ভিতরে নিয়ে কত আনন্দ করে, কিন্তু তরুণ মানুষ, যুবক মানুষ হঠাৎ বিছানায় পড়ে গিয়েছে। বুঝতে হবে জীবনটা হলো সংক্ষিপ্ত জীবন। আজকে বেঁচে আছেন, কালকে আপনার লাশ কবরে চলে যেতে পারে। এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনদের ঈমান তখন বাড়তে থাকে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনদের ঈমান বাড়তে বাড়তে এমন একটা জায়গায় পৌঁছে যায়, তখন মুমিনরা তাওয়াক্কুল করে, ভরসা করে একজনের উপরে, তিনি হলেন কে? আল্লাহর নবীর যুগে একজন মহিলার ঘটনা শুনেন, বুখারীতে আসছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এশারের নামাজ পড়া ঘর থেকে যখন বের হয়ে গেছে, পিছন থেকে একজন মহিলা চিৎকার মেরে বলতে আছে, ইয়া আবা হুরায়রা তাল, আবু হুরায়রা তুমি একটু আমার কাছে আসো। রাসূলুল্লাহর সাহাবী যুবক মানুষ আবু হুরায়রা বলে, তুমি একজন নারী, আমি একজন পুরুষ, দুইজনে কাছাকাছি হইলে মাঝখানে শয়তান আইসা তোমারে আমারে ধোকা দিবে, একটু দূরে থাকবা। মহিলা বলতে আছে, আবু হুরায়রা, আমি তোমাকে আমার দিকে আকৃষ্ট করার জন্য ডাকি না, আমার ভিতরে এমনও কিছু কষ্ট আছে যেটা শেয়ার করার জন্য তোমারে ডাকতেছি। এলাকার মা বোনেরা দিলের কান লাগায় শুইনেন, যারা গোপনে গোপনে পাপ করেন, স্বামীও জানে না, সন্তানও জানে না, যারা নীরবে দরজা জানলা লাগাইয়া অপরাধে লিপ্ত হন, সাবধান। পৃথিবীর কেউ যেটা দেখে না, চিৎকার মেরে বলেন সেটা একজন দেখেন, তিনি হলেন কে? আল্লাহরে ডরান। কিডনি বড় দামি সম্পদ, হার্ট বড় দামি সম্পদ, একটা যদি নষ্ট হয় ভিক্ষা করলেও তো টাকা ম্যানেজ হবে না, জায়গা জমিন যা আছে বিক্রি করলেও তো লাভ নাই। তার আগে রবের দরবারে চোখের পানি ছেড়ে তওবা করে নেন। হাতের সাথে গুনাহ লেগে আছে, চোখের সাথে গুনাহ লেগে আছে, পায়ের সাথে পাপ লেগে আছে। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, কি বুড়া কি জুয়ান কি নারী কি পুরুষ, প্রত্যেকটা কৃতকর্মের ফলাফল তাকে ভোগ করা লাগবে।
জুয়ান কালে একটা মেয়ের ওড়না ধইরা টান মারছেন, খুব মজা পাইছে। অপেক্ষায় থাকেন, একটা টাইমে চোখের সামনে আপনার মেয়ের জামা ধইরা আর একজন টান দিবে, দেখবেন কিচ্ছু বলতে পারবেন না, কিচ্ছু বলতে পারবেন না। কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। মহিলা যখন বলল, আবু হুরায়রা একটু কাছে আসো, দুঃখের কথাটা বলি, কষ্টের কথা বলি, কষ্টের কথা বললে দিলটা হালকা হবে। আবু হুরায়রা বলল, কি এমন অপরাধ করেছ যেই অপরাধের কারণে নিজেকে সবচেয়ে খারাপ মনে করো? মহিলা বলতে আছে, আবু হুরায়রা, রাত্রিবেলা দরজা লাগায়া দিয়া বাতি যখন নিভায় দেই তখন ভয় লাগে। খাবার খাইতে গেলে খাবার আমারে বলে, তুই তো খারাপ নারী, কেমনে খাবার খাও? আমি যখন লজ্জিত হইলাম, অনুতপ্ত হইলাম, কি করব কারো কাছে বলতেও পারি না, সহ্য করতে পারি না। আবু হুরায়রা বলল, কি এমন পাপ করলা? বলে, আমি গোপনে জেনা করছি। জেনা করার পরে আমার পেটে একটা বাচ্চা আসছে। আমার এক ফ্রেন্ডের সাথে আমি পাহাড়ে গিয়া গোপনে লিপ্ত হইছি। লিপ্ত হওয়ার পর তার বীর্য আমার ভিতরে চলে আসছে, পেটে বাচ্চা চলে আসছে, বাচ্চা বড় হয়েছে, ভূমিষ্ঠ হইছে, নিজের হাতে গলা টিপে হত্যা করছি। এখন আমি এই চেহারাটা কাউরে দেখাইতে পারি না, লজ্জা পাই। আমার এখন কি করণীয়? না পারি মরতে, না পারি বাঁচতে। পাপ আমারে সব সময় প্যারা দেয়, তুই কেন পাপ করলি?